Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজছে বিকেল 4টে, আর বাইরে তো প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। আর এখন 4টে বাজছে, মানে বিকেল হয়ে গেছে। আর আমার এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তাই ভাবলাম যে আজকে আমি একটা নতুন কিছু বানাবো বিকেলে খাবার জন্য। তো আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে তাহলে সেটা শেয়ার করা যাক। আর এখন আমি যাব রান্নাঘরে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো যে আজকে আমি কী বানাই।
তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, আর আজকে আমি একটা সিম্পল সুজির রেসিপি বানাবো। তো প্রথমে এটা বানানোর জন্য আমি একটা কড়াই গরম করে তার মধ্যে সুজিটা কিছুক্ষণ ভেজে নিলাম, মানে হালকা ব্রাউন কালার হয়ে গেলে সুজিটা নামিয়ে ফেলবো। তো তার আগে 2-3 মিনিট ধরে আমি সুজিটা একটু ভেজে নিলাম। আর এইদিকে আমাকে দেখো, আমার তো গরমে প্রচণ্ড অবস্থা খারাপ হয়ে গেছিলো। তার কারণ আমাদের রান্নাঘরে কিন্তু প্রচুর গরম লাগে। আর তখন ছিল বিকেল 4টে বাজে, আর প্রচণ্ড রোদ বাইরে, আর ভীষণ গরম লাগছিল। আর এইদিকে দেখো আমার সুজিটা ভাজা কমপ্লিট, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কালারটা একটুখানি চেঞ্জ হয়েছে। তারপর ওই কড়াইতে সাদা তেল গরম করে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। আলুটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে আবার কিছুক্ষণ ভেজে নিলাম।
এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের আলু আর পেঁয়াজ দুটি ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এটা ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে গরম করে রাখা সুজিটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর 3 থেকে 5 মিনিট সুজিটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। সুজিটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর সেখানে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল অ্যাড করলে হবে না, তোমাদের সবাইকে পরিমাণ মতন জল অ্যাড করে তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে পরিমাণ মতন চিনি অ্যাড করে দিতে হবে। এবার সব কিছু অ্যাড করে আবার আমরা সুজিটাকে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না সুজিটা ঝরঝরে হচ্ছে ততক্ষণ আমাদেরকে ভাজতে হবে। তার কারণ হচ্ছে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। এবার আমাদের সুজির রেসিপি কিন্তু একদমই রেডি। তোমরা তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা সুন্দর লাগছে। খুবই সিম্পল একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তো তোমরা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করতে পারো।
সুজি বানানোর রেসিপিটা তো আমি প্রথম থেকে তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরাও চাইলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা চটপট গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব এরকম ধরনের ভিডিও আরও আপলোড করার। তো চলো আজকের মতন ভিডিওটা এতটাই থাক, সবাইকে টাটা, আবার সবার সাথে দেখাবে নেক্সট ভিডিওতে।